সৃষ্টিকর্তার লীলাখেলা বোঝা বড় দায়, ভালো মন্দের ফয়সালা করেন যে কোনো ওছিলায়। আওয়ামী লীগ ছিল একটানা দেশের ক্ষমতায়, শেখ হাসিনা দেশের ব্যাপক উন্নয়ন করিল। দলের বেশিরভাগ নেতানেত্রী শয়তানের ধোকায় পড়ে তাদের হিংসা অহংকার লোভ বেড়ে দলের ব্যাপক ক্ষতি করিল। আবার জুলাই চক্রান্ত করে এদের থেকেও বড় শয়তান পাঁচই আগস্ট পতন করিল। দশ মাসে সাধারণ মানুষের পরে ব্যাপক জুলুম নির্যাতন করে সব রেকর্ড ভাঙিল। সাধারণ মানুষ শেখ হাসিনা ভালো ছিল বলে শেখ হাসিনাকে আবার চায়। ষোলো বছরে অবহেলিত কর্মী, পদ পদবি হারানো নেতা সব মান অভিমান ভুলে দলের পাশে দাঁড়ায়। আর দলের ক্ষতি করা নেতারা বলছে তারা তৃণমূলে আবার মূল্য দিচ্ছে, তাই জনগণ সাড়া দিচ্ছে। তবে কিছু ভালো নেতা খবর নিচ্ছে জানা যায়, তবে ভালোরা বেশি আছে জেলখানায়। সৃষ্টিকর্তা দিছে, আমার আল্লাহ দিছে শেখ হাসিনার সুন্দর একটা মন, বলে দেশের জনগণ তার মন ফুলেরই মতো। সৃষ্টিকর্তা দিছে শেখ হাসিনার সুন্দর একটা মন, বলে দেশের জনগণ, তাই করতে পারছে দেশের এত উন্নয়ন। শেখ হাসিনা গেছে দেশের উন্নয়ন করে, বেশিরভাগ নেতা গেছে দলের ক্ষতি করে। পাঁচই আগস্টায় পতনের কারণ আমার আল্লাহ দিছে, আমার সৃষ্টিকর্তা দিছে শেখ হাসিনার সুন্দর একটা মন, বলে সারা বাংলার জনগণ, তাই করতে পারছে দেশের এত উন্নয়ন। দলের ক্ষতি করে গেছে যারা, তাদের করতে হবে দল ছাড়া, তাতে খুশি হবে বর্তমান কর্মী জনগণ। আমার সৃষ্টিকর্তা দিছে শেখ হাসিনার সুন্দর একটা মন, বলে সারা বাংলার জনগণ, তাই করতে পারছে দেশের এত উন্নয়ন। আছে তাহার ন্যায় নীতি সততা, মূলাদর্শ মানবতা, তাই সৃষ্টিকর্তা সহায় হয় সর্বক্ষণ। আমার আল্লাহ দিছে, আমার সৃষ্টিকর্তা দিছে শেখ হাসিনার সুন্দর একটা মন, বলে সারা বাংলার জনগণ, তাই করতে পারছে দেশের এত উন্নয়ন।
শেখ হাসিনার আদেশ অমান্য করছে যেসব নেতা নেত্রী যারা, তাদের করতে হবে দল ছাড়া। খুশি হবে দেশের কর্মী জনগণ। আমার আল্লাহ দিছে শেখহাসিনার সুন্দর একটা মন, বলে সারা বাংলার জনগণ। তাই করতে পারছে দেশের এত উন্নয়ন। শেখ হাসিনার গড়া সাজানো গুছানো দেশ বানিয়েছে ভাঙ্গা দেশ, ইনশাআল্লাহ করতে পারবে না আর শেষ।